নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ কোনো ছানা নয়, সাবুদানা দিয়ে রসগোল্লা বানিয়েছি। তা রসগোল্লাটা কিভাবে বানালাম আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, আর এখানে আছে 1 কাপ ছোটো দানা সাবু, এটা দিয়ে দেব। দিয়ে হালকা কড়াই একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেবো। খুব বেশি ভাজা দরকার নেই, ঠিক এরকম হবে ঝরঝরে। এবার এটা অন্য পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়েছে, একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে একটা মিহি পেস্ট, দেখুন মিহি পেস্ট হয়ে গেছে একদম। খুব মিহি হবে না, একটু খসখসেই থাকবে। দেখুন মিশে গেছে। এবার এটা একটা চালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার চেলে নেব। দেখুন চেলে নিয়েছি এটা। একটা কড়াই বসিয়েছি, যেই কাপের মাপে সাবুটা করেছিলাম সেই কাপের মাপে এখানে এই 1 কাপ জল দেবো, আর 1 কাপ দেবো। এখানে আপনারা লিকুইড দুধ দিয়ে করতে পারেন, আমি যেহেতু পাউডার দুধ দেবো তাই এখানে 2 কাপ জল নিয়েছি। জলটা হালকা একটু গরম হতে দেবো। হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পাউডার দুধ দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার হ্যান্ড উইস্ক করে মেশালে খুব ভালো করে দুধটা মিশে যাবে। এবার দুধটাকে একটু ফুটতে দেব। ভালো ফুটে এসেছে, এখানে কোনো রকম ঘন করা দরকার নেই, ঠিক এরকম ফুটে গেলেই হবে। যেহেতু পাউডার দুধ একটু বেশি ঘন হয়ে যাবে। এবার এখানে ওই কাপেরই মাপে 1 কাপ গোবিন্দভোগ চাল দেব। এটা গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে মিশিয়ে নেব। এখানে আপনারা অন্য চালের গুঁড়ো দিতে পারেন, আতপ চালেরও দিতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালেরটা দিলে পরে খুব ভালো খেতে হয়, তা এটা দিয়ে করার চেষ্টা করবেন। এবার এখানে 1 চিমটি মতো লবণটা দিয়ে দেবো। দেখুন অনেকটা শুকনো এসছে, আর একটু করে নেব। কড়াই থেকে উঠে আসছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব।
এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, সামান্য একটু ঠান্ডা করে, বেশি ঠান্ডা করলে আবার জমে যাবে, হালকা একটু ঠান্ডা করে নেব। এবার এখানে সাবুদানাটাকে মিশিয়ে নেব, সাবুদানার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মাখবো। এখানে 1 চিমটি মতো বেকিং পাউডার দেব, ব্যাস, আর একটু দেব। এবার খুব ভালো করে সবটা মাখিয়ে নেব। গরম অবস্থাতে মাখতে হবে। হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে আসছি। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেব। স্ট্যান্ডটা এখন দেবো না, জলটাকে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে গরম হতে দেব। ঢাকাটা খুলে নেব। জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার রসগোল্লাগুলো পাকানোর সময় ভিডিওটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, তাই আপনাদের দেখাতে পারলাম না। এবার একটা ছিদ্র করা থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, ওটা স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। এবার রসগোল্লাগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে 7 মিনিট রেখে দেব, একদম হাই হিটেই রাখতে হবে। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন 7 মিনিট হয়ে গেছে, কতটা ফুলে গেছে, এটা হয়েও গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার এটা নামিয়ে নেব। বসিয়ে দিয়েছি। এবার এই কাপের 3 কাপ এখানে জল দেব। আর ওই কাপটারই মাপে 1.5 কাপ চিনি দেব। আর এখানে 4টে এলাচ ফাটিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে চিনিটাকে একটু গলতে দেবো।
চিনির শিরাটা দেখুন একদম চিনিটা গলে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। একটু দেখে নেব, আর একটু ফুটতে দেব। শুরু করে দিয়ে চিনিটা একদম গলে গেছে দেখুন। এর থেকে বেশি আর ফোটাবো না, এখানে কোনো শিরা করা দরকার নেই। এবার এখানে দিয়ে দেব, এই যেগুলো বানিয়ে রেখেছিলাম এগুলো সব এখানে দিয়ে দেব। এগুলো প্রথমে ডুবে থাকবে, তারপর আপনা আপনি এগুলো ভেসে উঠবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো হাই হিটে, হাই হিটেই রাখতে হবে। ঢাকাটা খুলে নেব, দেখুন কত বড় ফুলে উঠেছে। এবার একটুখানি শুধু নাড়িয়ে দেবো এভাবে করে, খুব আলতোভাবে করতে হবে। ব্যাস, আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব, 10 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন কত সুন্দর ফুল উঠেছে, এই দেখুন কতটা সুন্দর। তো এটা এবার নামিয়ে নেব। এবার নামিয়ে একটা অন্যের মধ্যে ঢেলে রেখে দেব। খুব আলতো করে ঢালতে হবে। এবার এটা ঢাকা দিয়ে আরও 15 মিনিট রেখে দেব।
রসগোল্লাগুলো কতটা চিনি শিরাটাকে শুষে নিয়েছে, একদম রস ঢুকে গেছে ভেতরে। তা আমি একটা দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এবার প্লেটে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম আর একদম রস টেনে নিয়েছে। আর যদি আমার রেসিপিটা বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আরও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।